হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিও হচ্ছে রোমানিয়া ভিসা আপডেট দুই হাজার চব্বিশ। রোমানিয়া কি সেনজেনভুক্ত দেশ? তো বিস্তারিত এই ভিডিওতে আপনি পাবেন। এবং এখানে আজকের ভিডিও হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, যে আলোচনাটা যারা রোমানিয়া যেতে চাচ্ছেন বা যাবেন তাদের জন্য এই ভিডিওটা, এবং এখানে এ টু জেড আপনারা এটা খোঁজখবর পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমাদের কি কি থাকছে? আজকের ভিডিওতে হচ্ছে রোমানিয়ার ভিসা কত টাকা, রোমানিয়ার visa processing agency, Romania visa আবেদন করার নিয়ম, রোমানিয়া ভিসা চেক করার নিয়ম, রোমানিয়ার বেতন কেমন, রোমানিয়ার টাকার রেট কত, রোমানিয়ার টাকার নাম কি, এখানে এই বিষয়গুলো আজকে আলোচনা করব। তো আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দেবেন যাতে অন্য বন্ধুরাও বুঝতে পারে। তো আজকে রোমানিয়া ভিসা আপডেট। তো রোমানিয়া ভিসা আপডেট দুই হাজার চব্বিশ, রোমানিয়া কি সেনজেনভুক্ত দেশ উল্লেখ করা হয়েছে। তাই রোমানিয়ার সকল তথ্য, ভিসা আবেদন করবেন কিভাবে, রোমানিয়া ভিসা বন্ধ নাকি খোলা, রোমানিয়া যেতে কত টাকা খরচ পড়বে ইত্যাদি ইত্যাদি এই ভিডিওতে আপনি পাবেন। শেষ পর্যন্ত রোমানিয়ার সকল তথ্য জানুন। তো রোমানিয়া একটি ইউরোপের ইউনিয়নের মধ্যবর্তী দেশ। এ দেশে ইউরোপের অনেক কাছাকাছি দেশ। রোমানিয়া একটি উন্নত দেশ, তাই প্রতি বছর এদেশে থেকে প্রচুর পরিমাণ লোক নিয়োগ দিয়ে থাকে। তাই আপনার মূল্যবান সময় নষ্ট না করে পুরো ভিডিওটা দেখুন, রোমানিয়ার সকল তথ্য জানুন। অনেকেই আছে যারা রোমানিয়া যেতে চাচ্ছেন, কিন্তু অনেকেই রোমানিয়া ভিসা আপডেট দুই হাজার চব্বিশ সালের ভিসা ব্যাপারটা অজানা রয়েছে। রোমানিয়া যাওয়ার জন্য অনেকেই চেষ্টা করছে। তাই আমার এই ভিডিওটি রোমানিয়া ভিসা সম্পর্কে সব জানা অজানা সব তথ্য জানতে পারবেন। তো রোমানিয়া হচ্ছে ইউরোপের খুব কাছাকাছি একটি রাষ্ট্র এবং অর্থনৈতিক দিক থেকে রোমানিয়া অনেক উন্নত এবং একটি দেশ। রোমানিয়া উন্নত একটি দেশ হওয়ার প্রতি বছর সারা দেশে থেকে প্রচুর পরিমাণ শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। এখানে আপনি driving visa, company visa, hotel বা restaurant visa, work permit visa ইত্যাদিভাবে আপনি রোমানিয়া যেতে পারবেন। কিন্তু গত বছর রোমানিয়াতে প্রায় নব্বই হাজারের মতো শ্রমিক নিয়োগ দিয়েছিল এবং তারা তাদের দেশে না থেকে পালিয়ে যাওয়ার কারণে বর্তমান রোমানিয়া তাদের এম্বাসি শ্রমিক নিয়োগ ভিসা বন্ধ করে দিয়েছে। আবার বাংলাদেশ থেকেও অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত রোমানিয়া যাচ্ছেন। তাই অনেকের মনে একই প্রশ্ন থাকতে পারে, এই এই একটি প্রশ্ন থাকতে পারে যে কিভাবে তারা রোমানিয়া যাচ্ছে। আসলে তারা বাংলাদেশের এম্বাসি থেকে ভিসা পারমিট করে বাংলাদেশের দেশ ভারত থেকে রোমানিয়া যাচ্ছেন। তবে এটা বাংলাদেশের এম্বাসিতে, তো বাংলাদেশ এম্বাসি বোয়েসেল সংস্থাটির মাধ্যমে জমা দিলে তারা আপনার কাজ কাগজ ভারতের নয়াদিল্লিতে নিয়ে যাবে। সেখানে আপনার কাগজপাতি সব যাচাই বাছাই করে দেখে সব ঠিক থাকলে আপনাকে ভিসা পেতে এটা প্রায় পনেরো থেকে ষাট দিনের মধ্যে আপনাকে জানানো হবে। সব কিছু কমপ্লিট হয়ে থেকে যদি হয়ে থাকে তাহলে নব্বই দিন থেকে একশো বিশ দিনের মধ্যে আপনার ভিসা চলে আসবে। দালালের সম্পূর্ণ না হয়ে নিজে নিজেই সব কিছু তৈরি করুন, তাহলে দালালের প্রতারণার শিকার হবেন না। রোমানিয়ার ভিসা কত টাকা? তা আমরা হয়তো অনেকেই জানি না যে রোমানিয়ার ভিসা আপডেট দুই হাজার চব্বিশ সালে সঠিক কত টাকা খরচ পড়বে, যার কারণে আমরা প্রতিনিয়ত দালালের কাছে প্রতারণার শিকার এবং অধিক টাকা দিয়ে থাকি। তাই আপনি যদি রোমানিয়া যেতে চান অথবা যদি আপনি রোমানিয়া যাবেন মনে করেন, তাহলে আপনার আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি সরকারি কোনো এজেন্সির মাধ্যমে যেতে পারেন তাহলে আপনার ভিসার বাবদ প্রায় চার থেকে পাঁচ লক্ষর কাছাকাছি খরচ পড়বে। সরকারি এজেন্সি গেলে তারা আপনার অল্প টাকায় ভিসা করে দিবে। আর একটা দেশের উপকারের জন্য এখানে খুব অল্প দিনের ভিসা চলে আসে। আর আপনি যদি বেসরকারি কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান তাহলে আপনাকে আট থেকে দশ লক্ষ টাকার কাছাকাছি গুনতে হবে। তো রোমানিয়া ভিসা প্রসেসিং এজেন্সি, আপনারা যারা রোমানিয়া ভিসার প্রসেসিং এজেন্সির তথ্য জানতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই স্কিপ না করে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন। বাংলাদেশের রোমানিয়া এম্বাসি থাকলে সাধারণত বাংলাদেশ থেকে রোমানিয়া কোনো অফিসিয়াল ভিসা নেই, কারণ বিগত বছর রোমানিয়া বাংলাদেশের বড় একটা নিয়োগ দিয়েছিল, কিন্তু তারা পালিয়ে যাওয়ার কারণে রোমানিয়া ভিসা বন্ধ করে দিয়েছে। তা আপনি তারপরে যদি রোমানিয়া যেতে চান তাহলে আপনাকে আপনার সব কাগজপাতি বাংলাদেশের এম্বাসি জমা নিবে, তারপর সেগুলো সরকারের মাধ্যমে ভারতের রাজধানী দিল্লিতে পাঠানো হবে। তবে ভিসা প্রসেসিং এজেন্সির মাধ্যমে সরকারি এজেন্সিগুলোর ভালো এজেন্সির হচ্ছে বোয়েসেল, এর বোয়েসেলের মাধ্যমে আপনি আপনার কাগজপাতি দিল্লিতে পাঠাতে পারেন। আপনি যদি এভাবে না পারেন তাহলে তাহলে আপনি কিছু বেসরকারি এজেন্সি আছে তার মাধ্যমে যেতে পারেন, অথবা আপনার চেনা পরিচিত যদি দালাল থাকে যার উপরে আপনার বিশ্বাস রয়েছে, চাইলে আপনি তার মাধ্যমেও যেতে পারেন। এছাড়া ঢাকাতে কিছু বেসরকারি প্রতিষ্ঠান আছে, তো তাদের সাথে একটু যেমন প্রবাসী মন্ত্রণালয় আছে তাদের মাধ্যমে যেতে পারবেন, কিংবা অনেক অফিস আছে আপনারা দেখে নেবেন। তাই আপনি এগুলার বিশেষত কোনো এজেন্সির মাধ্যমে করবেন, বলো দালালের চক্রে পড়বেন না। আবার তারা অধিক টাকা চাইলে কখনোই তাদের দিবেন না, কারণ বর্তমান সময়ে রোমানিয়া ভিসা পাওয়া অনেক কঠিন। তাই কোনো ভালো অথবা পরিচিত কেউ থাকলে তার মাধ্যমে করবেন। তো রোমানিয়া ভিসা আবেদন কিভাবে করবেন, আবেদন ফর্মটা কিভাবে করবেন? তো রোমানিয়া মূলত দক্ষিণ ইউরোপের মধ্যে একটি জনপ্রিয় দেশ। এ দেশের অর্থনৈতিক অবস্থা ক্রমাগত বেড়েই চলছে।
যার কারণে এই দেশের কর্মস্থানের জন্য প্রতি বছর প্রচুর পরিমাণ নিয়োগ দিয়ে থাকে। বর্তমান বাংলাদেশের এম্বাসি আছে, কিন্তু বাংলাদেশ থেকে রোমানিয়া কোনো প্রকার লোক নিয়োগ দিয়ে থাকে না। তাই অনেকেই আছেন যারা দালালের চক্রতে পড়ে অনেক প্রতারণার শিকার হয়ে থাকেন। বর্তমান কিছু গুঞ্জন শোনা যায় রোমানিয়া নাকি সেনজেনভুক্ত দেশ দেশে ফিরতি পেয়েছেন। তাই রোমানিয়া প্রবাসীর বর্তমান ইউরোপের সব রকম সুযোগ সুবিধা পাবে। আবার অনেকেই সময় অনেকেই আছেন যারা রোমানিয়া ভিসা আবেদন না করতে জানায়, তাদের কিছু দুষ্ট দালাল তাদের কাছে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। তাই দালালের চক্রতে না পড়ে জানুন রোমানিয়া ভিসা আবেদন। রোমানিয়া ভিসা আবেদন সাধারণত তিন ধরনের হয়ে থাকে: লং স্টে ভিসা ফর্ম আর short stay visa form, diplomatic visa form. এখান থেকে আপনি যে ভিসাতে যাবেন আপনি পছন্দ মতো নির্বাচিত করেন করে নিতে পারেন। এরপরে আপনাকে আপনার ভিসার ক্যাটাগরি অনুযায়ী ভিসা আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। আপনি যদি আবেদন ফর্মটি ডাউনলোড করা হয়ে যায় তাহলে সেই ফর্মটি অবশ্যই রোমানিয়া ভাষা আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তাই আপনার আশেপাশে কোনো দক্ষ এজেন্সি থাকলে তার কাছে পূরণ করে নেবেন। রোমানিয়া ভিসা আবেদন করার নিয়ম: আপনি যদি রোমানিয়া যেতে চান তাহলে অবশ্যই আপনাকে তিনটি ক্যাটাগরির মধ্যে একটি নির্বাচন করতে হবে। তার জন্য রোমানিয়া ভিসা আপডেট দুই হাজার চব্বিশ অনুযায়ী রোমানিয়া ভিসা আবেদন করার যে নিয়মগুলো আছে সেগুলো জানুন। রোমানিয়া যেতে যেসব কাগজপত্র লাগবে, আপনি যে ক্যাটাগরিতে রোমানিয়া যেতে চাচ্ছেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনার কাছে কাগজপত্র কাগজপাতি রাখতে হবে। তিনটি ক্যাটাগরির মধ্যে আপনি যে ক্যাটাগরিতে যেতে চাচ্ছেন সেই ক্যাটাগরির লিঙ্ক ডাউনলোড করে নেবেন। তারপর আপনি যে ক্যাটাগরিতে যাবেন সেই ক্যাটাগরি ফর্মটি পূরণ করবেন। হ্যাঁ, এটাই কিন্তু মনে রাখবেন, পুরো ফর্মটি রোমানিয়ার ভাষা দিয়ে পূরণ করতে হবে। তাই আপনার যদি কেউ রোমানিয়াতে কর্মস্থান অবস্থা থাকে তাদের কাছ থেকে অথবা বিশ্বস্ত এজেন্সির কাছে পূরণ করে নেবেন। যারা রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসাতে যাবেন তাদের ফর্মের সাথে অবশ্যই কোম্পানির অফার লেটার থাকতে হবে। অনেকে হয়তো বলবেন যে কোম্পানির অফার লেটার কিভাবে পাবো। এই জন্য আপনাকে রোমানিয়া বিভিন্ন কোম্পানির চাকরির ওয়েবসাইট জবের জন্য আবেদন করবেন। আপনি যদি স্টুডেন্ট ভিসাতে রোমানিয়া যেতে চান তাদের তাদের ক্ষেত্রে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্ম লেটার লাগবে। যারা ট্যুরিস্ট ভিসা যেতে গেলে আপনার অবশ্যই ভ্রমণের পরিকল্পনা থাকা লাগবে আর আপনার প্রমাণের জন্য কিছু ডকুমেন্টস প্রয়োজন। তো এভাবে আবেদন সম্পূর্ণ সঠিক হলে ফর্মটি পূরণ করা হলে আপনি রোমানিয়া দূতাবাসের কাছে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যদি আপনি রোমানিয়া দূতাবাসের আশেপাশে থাকেন তাহলে আপনি তাদের কাছে নিয়ে নিয়ে নিতে পারেন, অথবা যদি আপনি দূরে থাকেন তাহলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তা আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনি ইন্টারভিউ নেবে। তারপর ইন্টারভিউ নেওয়া হয়ে গেলে আপনার সকল তথ্য যাচাই বাছাই করে দেখবে। যদি আপনার সকল তথ্য সঠিক হয়ে থাকে তাহলে তারা আপনাকে ভিসা দেবে। সব কিছু যাওয়ার পর চার থেকে ছয় মাস এর মধ্যে অপেক্ষা করতে হবে। তো রোমানিয়া ভিসা চেক করার নিয়ম, বর্তমান সময়ে রোমানিয়া যাওয়ার অনেক কঠিন, কারণ বাংলাদেশে রোমানিয়ার এম্বাসি থাকার পরেও বাংলাদেশ থেকে রোমানিয়া কোনো ভিসা সিস্টেম চালু নেই। তাই অনেক সময় দেখা যায় দালালের ভেজাল ভিসার চক্করেতে পরে অনেক টাকার হাতিয়ে নেয়। তাই আপনার ভিসা সঠিক কি ভুল তা চেক করার মাধ্যমে দেশে চালু রয়েছে কি রোমানিয়া সরকার জাল ভিসার সমস্যা সমাধানের জন্য অনলাইনে ভিসা চেক সিস্টেম চালু করেছে। অনলাইন ভিসা চেক করার মাধ্যমে অনেকের দালালদের প্রতারিত হওয়ার হাত থেকে মুক্তি পায়, কারণ সবাই তো ঘরে বসে অনলাইনের মাধ্যমে ভিসা ভিসা সত্যি কি মিথ্যা তা অনলাইনের মাধ্যমে দেখতে পায়। তা আপনার কাছে যদি স্মার্টফোন কিংবা কম্পিউটার থাকে তাহলে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ভিজিট করে সহজেই ভিসা আসল না নকল দেখতে পারবেন। তো প্রথমে আপনার স্টিকার নাম্বার, তারপর আপনার পাসপোর্ট নাম্বার চাইবে, তাই এগুলা সঠিকভাবে দিবেন। তারপর চেক your ভিসাতে ক্লিক করলেই আপনার ভিসা তথ্য জানতে পারবেন। তো এখন চলে আসি আমরা রোমানিয়ার বেতন কত বা রোমানিয়ার বেতন কেমন। তো রোমানিয়া বর্তমান সেনজেনভুক্ত না হলেও রোমানিয়া একটি দক্ষিণ ইউরোপের দেশ। এদেশের সবকিছু ইউরোপের মতোই আছে, তাই এখানে বেতনটা ঠিক ইউরোপের থেকে কম দেয় না। আমরা হয়তো অনেকেই আছি যারা রোমানিয়া বেতনের সঠিক তথ্য না জানার দালালের মিথ্যা চক্রে ফেসে যায়। তাই দালালের কথায় প্রতারিত না হয়ে জেনে নিন রোমানিয়াতে ভিসার বেতন কত দেয়। তো রোমানিয়া যেহেতু সেনজেনভুক্ত নয়, সেনজেনভুক্ত দেশ না, তাই এখানে এক এক কাজের বেতন এক একভাবে দিয়ে থাকে। তবে তাদের অনেক কাজ প্রায় আশি হাজার থেকে এক লক্ষ টাকার উপরে বেতন পাওয়া যায়। আপনি কাজে যতই বেশি দক্ষ হতে হবেন আপনার বেতন তত বেশি হবে। এক্ষেত্রে রোমানিয়া যদি আপনি গ্রিন কার্ড পেয়ে থাকেন আর যদি আপনার কাজের দক্ষতা অনেক বেশি দক্ষতা সম্পন্ন হয়ে থাকেন আর আপনার যদি কোম্পানি ভালো হয়ে থাকে তাহলে আপনি ষাট থেকে পাঁচ লক্ষ টাকার মতো বেতন পেয়ে যাবেন। এখন আসা যাক রোমানিয়ার টাকার রেট কত, রোমানিয়ার টাকার নাম কি। আমার মতে হয়তো অনেকেই আছেন যারা রোমানিয়ার টাকার নাম অথবা রোমানিয়ার টাকার রেট জানেন না, তাই তাই আমি আপনাকে রোমানিয়ার টাকার নাম এবং রেট জানাবো, তাই এই ভিডিওটা পুরোটাই দেখুন। রোমানিয়া যা একটি দক্ষিণ ইউরোপের দেশ বলা হয়, যার কারণে রোমানিয়া একটি উন্নত দেশ হিসেবে বিবেচিত বিবেচিত করা হয়। এখানে কর্মস্থান বেশি থাকার কারণে আর রোমানিয়ার টাকার মান বেশি বেশি বেশির কারণে এখানে প্রতি বছর প্রায় অনেক লোক নিয়োগ দিয়ে থাকে। তো রোমানিয়ার টাকার নাম হলো লিউরুন, ইংরেজিতে বলে রোমানিয়া লিউরুন। তো রোমানিয়া এক টাকা বাংলাদেশে কত টাকা জানুন?
তো রোমানিয়া হচ্ছে দক্ষিণ ইউরোপের দেশ। এ দেশের তাই ইউরোপের হওয়ার নিশ্চিত রয়েছে যে আমরা অনেকেই গুঞ্জনা শোনা যায় যে রোমানিয়া নাকি সেনজেনভুক্ত দেশ। তা আমার জানা মতো রোমানিয়া সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। যদি এই এর বাইরে কোনো কিছু আপনি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে বা আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। সো ধন্যবাদ। ভিডিওটা যদি একটু উপকার আসে অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আশা করি রোমানিয়ার বিষয়গুলো সবসময় ক্লিয়ারই বুঝতে পেরেছেন। আশা করি রোমানিয়া সম্পর্কে ভালো বুঝতে পেরেছেন এবং আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আমার কি কি সমস্যা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।